আলহামদুলিল্লাহ বলবেন না? বলেন, রব্বে কারিমের যত শিক্ষা আছে আল্লাহ তাআলা তার নবীকে প্রথম কোরআন শিক্ষা দিছেন। বলেন কি শিক্ষা দিছেন? চিল্লা এখন না, কি শিক্ষা দিছেন? এ আগে চল্লিশ দিন চিল্লা লাগাইছেন। কোথায়, কোন গুহায় বলেন না? উনচল্লিশতম দিবাগত রাত্রে, চল্লিশতম রাত্রে, রাত্রটা ছিল কদরের রজনী। কোন রজনী? ফাজা আ জিব্রাইল, জিব্রাইল এসেছেন প্রথম ওহিনিয়া পেয়ারা নবীর কাছে। দেখেন দৃশ্যটা আমি শেষ করে দিই, এখনই মোনাজাত করবো, কেউ উঠবেন না, না মোনাজাত করে দেবো এখনই, বসেন, কষ্ট হচ্ছে আপনাদের? দেখেন পেয়ারা নবীর কাছে, শহরটা মক্কাতুল মুকাররমা, নূরের শহর। বলেন শহরটা কিসের শহর? নূরের। যেই নবী যেই পাহাড়ে উঠছেন পাহাড়টাও জাবালে নূর, নূরের পাহাড়। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? যিনি রাতের বেলা এসেছেন যে ফেরেশতা, এই ফেরেশতাও নূরের ফেরেশতা। যেই কিতাব নিয়ে আসছেন এই কিতাবও নূরের। যেই নবীর কাছে আসছে এই নবীও হেদায়েতের উৎস। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? কাবা, মক্কা শরীফের আরেকটা নাম কাবা। বলেন মক্কা শরীফের আরেকটা নাম কি? কাবা মানে উঁচা, কাবা মানে উঁচা, সবচেয়ে সম্মানের স্থান কাবা। পৃথিবীর ভৌগোলিক দৃষ্টিভঙ্গি থেকে পৃথিবীর উঁচু শহরের নাম কাবা। মর্যাদার দিক থেকেও মক্কা সবচেয়ে উঁচা শহর। আবার উঁচু পাহাড়ে আল্লাহ কোরআন নাজিল করে বুঝাইছেন আমার কিতাব কোরআনের চাইতে দামি আর একটাও নাই। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? এসছে রাতের বেলা, রাত্রটার নাম কি বলেন? সবাই বলেন না, বলেন না, কোরআন যেই রাত্রে নাজিল হয়েছে রাত্রটার নাম কি? কদর। কোরআন নাজিল হওয়ার কারণে কদর রাত্র কদর হইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর কাছে জিবরাইল আসলেন। বুখারী শরীফের প্রথম বাব বিবাদরিল ওয়াহি নামক চ্যাপ্টারে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নকল করেন। জিবরাইল এসে রাসূলকে উঠাইলেন, বললেন ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি পড়েন। নবী সরল স্বীকারোক্তি দিলেন, মা আনা বিকারিন, আমি কি পড়ব, আমি তো পড়তে জানি না। একবার দুইবার তিনবার না করার পরে জিবরাইল নবীকে একটু আলিঙ্গন করলেন, বুকের সঙ্গে বুক মিলাইলেন। যেই নবী কিছুক্ষণ আগে বলেছেন আমি পড়তে পারি না, এই নবী আল্লাহর কোরআন অকপটে পড়া শুরু করলেন। পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচ পাঁচটি আয়াত দিয়া জিবরাইল চলে যান। পেয়ারা নবী ওহির প্রভাবে, রাতের বেলা জিবরাইলের আগমনের প্রভাবে আবার ওহির প্রভাবে নবী কাঁপতে শুরু করলেন, গায়ে মৃদু জ্বর চলে আসছে। পাহাড় থেকে নেমে সোজা খাদিজাতুল কুবরা আপন স্ত্রীর ঘরে চলে আসলেন। স্ত্রীকে ডাক দেওয়া বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, ও খাদিজা, আমি ভয় পেয়েছি, আমার গায়ে জ্বর, আমি অস্থির হয়ে গেছি। খাদিজা তাড়াতাড়ি আমাকে কম্বল আবৃত্তি করে ধরো, মনে হয় আমি আর বাঁচবো না। খাদিজাতুল কুবরা ডাকদা বললেন, ওগো স্বামী আমার, এমন অলক্ষণী কথা মুখে কখনো আনবেন না। আমি দেখেছি আপনার জবান কখনো মিথ্যা বলে না, আমি দেখেছি আপনার হাত দানশীলের হাত, আমি দেখেছি আত্মীয়তার সম্পর্ক আপনি কখনো নস্যাৎ করেন না। এমন ভালো গুণ যার, এমন ভালো মানুষকে আল্লাহ তাড়াতাড়ি মারতে পারে না। কি হয়েছে তাড়াতাড়ি বলুন। ওহির ঘটনা সবগুলো বোন স্ত্রীর কাছে যখন বললেন, কোরআন নাজিলের ঘটনা যখন বললেন, খাদিজা বললেন, স্বামী আসেন, আমি এগুলো বুঝবো না। আমার একজন কাকা আছে, একজন আলেম, যার নাম ওয়ারাকা ইবনে নওফেল, যিনি আসমানি গ্রন্থের আলেম ছিলেন, তৌরাতের আলেম ছিলেন, আমার কাকার কাছে আছেন, যিনি বয়সের বারে অন্ধ হয়ে গেছেন। ওয়ারাকা ইবনে নওফেলের সামনে খাদিজাতুল কুবরা সমস্ত ঘটনা খুলে বললেন। ওয়ারাকা ইবনে নওফেল ডাক দিয়ে বলেন, ও খাদিজা শুনো শুনো, তোমার কপাল লাগছে, তোমার স্বামীর কাছে যিনি এসেছেন তিনি কোনো জিন নন, তিনি অন্য কোনো প্রাণী নন, তিনি হচ্ছেন আল্লাহর দূত, যার নাম হচ্ছে জিবরাইল। ওগো খাদিজা, যে কথাগুলা তোমার স্বামীর কাছে এসেছে এটা কোনো সাধারণ কথা না, আল্লাহর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীমের বাণী। আর শোনো শোনো, এতদিন তোমার স্বামী ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আজকের পরে তোমার স্বামীর পরিচয় তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর অর্থ হচ্ছে খাদিজা, আজকে থেকে তোমার স্বামী হচ্ছে আল্লাহর রাসূল, আল্লাহর নবী। এই কথা শোনার পরে স্বামীর হাত ধরলেন, ডাক দিয়ে বলেন, স্বামী, এই দিনটার অপেক্ষায় ছিলাম, এই দিনটার অপেক্ষাই করতেছিলাম, আমি পরিচয় পাইছি, আসল পরিচয়, যার জন্য আমি বিবাহ বসবো না সিদ্ধান্ত ছিল, আমি আমার সিদ্ধান্ত প্রত্যাহার করেছি। কারণ কি, আমি জানতাম আপনার মতো মানুষ নবী না হয়ে থাকতেই পারে না। আমি হাত বাড়ায় দিলাম, গো স্বামী, আপনি আল্লাহর নবী, আমি বিশ্বাস করলাম লাত উজ্জার কোনো পাওয়ার নাই, পাওয়ারের মালিক হচ্ছে আল্লাহ। আমারে প্রথম পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ওহির কুরআনুল কারীমের মাধ্যমে এই ওহী প্রথম সূচিত হয়েছে আল্লাহর কালামের কিতাব। সেখান থেকে মুহাম্মদ, মুহাম্মদ নাই, তিনি মুহাম্মাদুর, বলেন তিনি মুহাম্মাদুর। এই কোরআন এসেছে তেইশ বছরে, বলেন কোরআন এসেছে, শেষ কথা বলেন কোরআন এসেছে।
মহব্বতের কথা শুনেন, তৌরাত এসেছে একদিনে, ইনজিল একদিনে, জাবুর একদিনে, কোরআন এসছে কত বছরে? জোরে কন। কোরআন এসছে ওহির মাধ্যমে, ওহির মাধ্যমে তেইশ বছরে। তৌরাত আসছে একদিনে লিখিত আকারে কিতাব আকারে, ইনজিল আসছে একদিনে লিখিত আকারে কিতাব আকারে, জবুর এসছে একদিনে লিখিত আকারে কিতাব আকারে, কিন্তু কোরআন ওহির মাধ্যমে আওয়াজের মাধ্যমে এসছে। কেন? আল্লাহ ডাক দেখো, হাবিব তৌরাত একদিনে দিছি, মুসা তুমি তোমার উম্মত মিলে হেফাজত করো, এই দাউদ তুমি তোমার উম্মত মিলে জাবুর হেফাজত করো, এ ঈসা তুমি তোমার উম্মত মিলে তোমাদের এই ইনজিলকে হেফাজত করো। আর তেইশ বছরে কোরআন স্লো পজিশন আপনাকে দিয়ে আমি আল্লাহ বুঝাইছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন কিয়ামত পর্যন্ত আমি হেফাজত করব। বলেন, দেড় হাজার বছর আগের কোরআন এখনো কোরআন মিল আছে না নাই? কোনো পার্থক্য? আরো জোরে কান। কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? আরো জোরে কান। পরিশেষে আপনাদেরকে বলি, আজকেও দেখছি কুয়েত থেকে আমাদের ভাই হাফেজ নাসার সাহেব দুইটা ছেলে নিয়ে আসছে। গোটা পৃথিবীকে হারাইয়া একটা ছেলে হয়েছে এক, একটা ছেলে হয়েছে তিন। একটু জোরে কন, আরো জোরে কন। বিগত পনেরো বৎসর যাবৎ এই যে ক্রিকেট বিশ্বকাপ চলতেছে না, কি ছেলেরা ঘুমাই গেছো নাকি? চলতেছে তো। বাংলাদেশ কয় নম্বরে? হ্যাঁ, কোনো নম্বর নাই। সেকেন্ড রাউন্ড নিয়ে উঠতে পারবি কিনা আল্লাহ জানে, কিন্তু এদের জন্য বাড়ি গাড়ি নারী সব ফ্রি। কথা বলেন ঠিক কিনা? ছক্কা মারলেই কোটি কোটি টাকা। কিন্তু আমার দেশের কোরআনের হাফেজ, কোরআনের পাখিরা কখনো কখনো তাকরিব, কখনো কখনো সাকিব, কখনো কখনো নাজমুল, কখনো কখনো এইভাবে আমার দেশের এই কোরআনের পাখিরা বিগত পনেরো বৎসর যাবৎ বেশ সময় কোরআনের তেলাওয়াতের মাধ্যমে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করে আসতেছে। আলহামদুলিল্লাহ জুড়ে বলবেন না? আমার শায়েখ মুর্শিদ আল্লামা বাবুনগরী বলতেন, কোরআনের পাখির দ্বারা দেশের মর্যাদা ক্ষুণ্ণ হয় না, দেশের মর্যাদা ক্ষুণ্ণ হয় তাদের দ্বারা যারা কলমের গোটায় দেশকে খালি করে টাকা পাচার করে বিদেশের বুকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, টাকা পাচারকারী চোরদের বিরুদ্ধে মামলা নাই, মামলা হচ্ছে মামুনুল হক সাহেবের বিরুদ্ধে। মামুল হচ্ছে মামলা হচ্ছে পিচ্ছি রফিকুল ইসলাম মাদানী, এত বড় বেড়া। আচ্ছা, এইটারও সরকার আটকে এখন লাগে।
কথা বলেন না কেন? এরে মাপলে কয় কেজি হবে? আমারে হ্যাঁ মাদানে আমারে এক গোয়েন্দা কর শুনছি সরকার হেফাজত নাকি সরকার গঠন করবে, আপনি কোন মন্ত্রী হবেন? আমার গোয়েন্দা। আমি বললাম শেখুল ইসলাম আল্লামা মাহমুদ শফি বলছেন কাউকে ক্ষমতা থেকে নামানো কাউকে বসানো হেফাজতের কাজ না। হেফাজত হচ্ছে নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে, তারা নবীর বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে লড়াই করবে। কথা বলেন ঠিক কিনা? সো গভর্নমেন্টকে অনুরোধ করে বলবো, দুইটা জিনিস রাষ্ট্র থেকে আমরা চাই। এক, কোরআনের পাখিদের মর্যাদা, মাদ্রাসাগুলোর মর্যাদা, বলেন এটা আমরা চাই কিনা জোরে কান। দুই, কোন নাস্তিক নাস্তিক হোক কোনো সমস্যা নাই, তার কপাল সে খাইলে আমাদের কি, কিন্তু আমার আল্লাহকে, আমার নবীকে, আমার কোরআনকে গালি দিতে পারবে না। এই দাবির সাথে আপনারা একমত? ওদিন আপনারা দেখছেন আমি নারায়ণগঞ্জে বলছি, সরকার যদি আইন না করে, সরকার যদি ব্লাসফেমি আইন না করে, নবীর দুশ্মনদের বিরুদ্ধে, আল্লাহর দুশ্মনদের বিরুদ্ধে, কোরআনের দুশ্মনদের বিরুদ্ধে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহ রাসূল বলছেন নবীরে যে গালি দিবে তার গর্দান উড়াইয়া দাও। কেন? রাহমাতুল্লিল আলামিনের উসিলা জমিন দাঁড়িয়ে আছে, এই জমিনে নবীকে না মানো অসুবিধা নাই, গালি দিতে পারবা না। বলেন আমাদের নবী জীবনের চাইতে পেয়ারা, বলেন আমাদের নবী, বলেন নবীর মর্যাদা আমাদের জীবনের চেয়ে কম না বেশি? গত কয়েকদিন আগে দেখছেন না ওই যে আসাদ নূর কুত্তাটা নবীরে ডাকাত কইল, সন্ত্রাসী কইল, সরকারের ঘুমও ভাঙল না। আমরা ওই ঘুম ভাঙ্গা সরকার চাই, যে সরকার নবীর পক্ষে থাকবে। এটা আপনারা চান না? এটা শেখ হাসিনা হইলেই কি, খালেদা জিয়া হইল কি? আমরা কোনো দলের বিরুদ্ধে না, আল্লাহর কসম আমরা কোনো দলের বিরুদ্ধে না। আমরা চাই রাষ্ট্রে যেই থাকেন আমার নবীর ইজ্জতটা যেন ঠিক থাকে, কোরআনের মর্যাদা যেন ঠিক থাকে, মাদ্রাসার বিরুদ্ধে যেন কোনো কেউ কথা না বলে। যারা এই কথা বলবে মাদ্রাসার বিরুদ্ধে আঙ্গুল উঠাবে, আঙ্গুল ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। মাদ্রাসার বিরুদ্ধে বাঁকা নজরে তাকাইলে চোখ উপড়িয়ে ফেলা হবে। কেন? মাদ্রাসার শিকড় দেশের ষোলো কোটি মুসলমানের কলিজার ভিতরে। আল্লাহ আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুন। অনেক লম্বা আলোচনা করলাম, অনেক শক্ত শক্ত কথা বলেছি, হুজুর ধৈর্য ধারণ করে বসে আছেন, আমাকে দোয়া দিছেন। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের কাছে অনুরোধ, অসহায় মজলুম আলেমদের পক্ষে দাঁড়াবেন। রাজি?